তো আজকের দিনটা মোহনবাগান সমর্থকদের জন্য একেবারেই ভালো হলো না কারণ আজকে ঘরের মাঠে এফসি গোয়ার কাছে চার এক ফলে পরাজিত হলো সবুজ মেরুন ব্রিগেড এবং নিঃসন্দেহে বলা যায় যদি ম্যাচটাকে আমরা পুরো বিশ্লেষণ করি তাহলে কিন্তু একাধিক ভুল কিন্তু চোখে পড়েছে যদিও ফেরান্ডো জুয়ান ফেরান্ডোর এখানে অপশান হাতে কম ছিল তার হাতে কিন্তু একাধিক খেলোয়াড় ছিল না সেখানে দাঁড়িয়েও যে পরিবর্তনগুলো তিনি করেছে দ্রুত পাঁচটি পরিবর্তন তিনি করিয়ে দিয়েছেন যার ফলে শেষ পঁচিশ মিনিট তাদের দশ জনে খেলতে হয় কারণ ডিফেন্ডার ব্র্যান্ডন হ্যাভিলের হ্যামস্ট্রিংয়ের চোট লাগে এছাড়া আমরা দেখতে পারি যে ফরওয়ার্ড রয়েছে দিবিত্রিপেত্রাতোস জেসন কামিশন আরমান্দ সাদিকো তাদের মধ্যে যে বনি বনাটা নেই সেটা একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে এবং মানল মার্কেসের এফসি গোয়া খুব স্বাভাবিকভাবে এই সুযোগগুলোকে তো হাতছাড়া করবে না ফলে চার এক ফলেই কিন্তু জয় পেল এফসি গোয়া এবং নিঃসন্দেহে এই ম্যাচটার পর গো ব্যাক স্লোগান খুব স্বাভাবিকভাবেই উঠেছে কলকাতার ময়দারে হয়তো জোয়ান ফেরান্ডোও বুঝে গেলেন যে কলকাতার ময়দারে কোচিং করানোর চাপটা ঠিক কতটা এবং এই চাপ নিয়ে কি ফেরান্ডো কি বলছেন কতটা তিনি চাপ অনুভব করছেন এবং নিজের খেলোয়াড়দেরকে কি বলছেন সেগুলো নিয়ে আমাদের স্বাভাবিক খুব একটা আগ্রহ ছিল তবে ফেরান্ডোকে দেখা গেল তিনি যথেষ্টই শান্ত কিন্তু কোথাও হতাশ তো বটেই কারণ দল চারাকে হেরেছে পরপর দুটো ম্যাচ বাজেভাবে তারা হেরেছে সেখানে দাঁড়িয়ে এই জায়গাতে তারা কিভাবে মোটিভেশন পাবে তিনি কিন্তু খেলোয়াড়দের পাশেই দাঁড়িয়েছেন এবং তার সাথে এটাও উল্লেখ করেছেন যে সমর্থকদের থেকেও বেশি হতাশ কিন্তু তিনি নিজে কারণ এটা তার দল তিনি এত কষ্ট করে তৈরি করেছেন এই দলটাকে নিয়েই তো তিনি আইএসএল জিতেছেন কিন্তু যেভাবে খেলোয়াড়রা কোঅর্ডিনেট করতে পারছে না সেইটা নিয়ে কিন্তু চিন্তিতও দেখা গেলো না ফেরান্ডোকে বরং তিনি কিন্তু জানিয়েছেন যে এই হাড়গুলো থেকে ঘুরে দাঁড়াতে হবে এই হাড়গুলো থেকে শিক্ষা নিতে হবে তবে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে আর কতদিন ব্যাকআপ কেন নেই এই দলে কেন প্ল্যান বি নেই কেন এফসি গোয়ার মতো একটা দলের বিরুদ্ধে হয়তো খেলোয়াড় নেই সেটা ফেরান্ডোর দোষ নয় সেটা খারাপ রেফারিংয়ের দোষ কিন্তু এফসি গোয়াকে আটকানোর জন্য কি সত্যি কোনো প্ল্যানিং রেডি ছিল না কোনো প্ল্যান বি প্ল্যান সি এগুলো কি রেডি ছিল না এই প্রশ্নগুলো কিন্তু উঠবেই তবে ফেরান্ডো তিনি কিন্তু শান্ত তিনি কিন্তু আশাবাদী তবে তিনি কিন্তু হতাশ কি বলছেন জোয়ান ফেরান্ডো আজকের প্রেস কনফারেন্সে চলুন সেটা শুনে Person more than them, I am more disappointed. In dressing room, they are more disappointing about the result. If the people wants to, to shout these things, I have respect. But uh, I am working here. I continue working. And obviously, when exists difficult moments, for me is the challenge. So not a, it's not a problem for me. I. honestly, y also I prefer the supporters I against me than the players. This is not a problem. But for me, the most important is is to prepare the next match, to be ready, support the, the players because uh, they are in difficult situation, in very difficult situation, and uh, they they try to do best for the team all the time. This is most important. Now, we can start with uh, with uh, Tangri and, and also so help uh, Suva. We play also The strategy is not the, the foul. We concede one penalty immediately, at the end when you receive one penalty. And it's in this moment, in minute 10, it's difficult. It's difficult because it exist young players on the field. Exist players play the first time uh, in the different in the different situation with a lot of pressure. So in this case, for me, the most important is to, to support the players. Because it's very difficult for them. It's not so easy. So, you not know, talking about the, the plan or the program or the strategy. It's not talking about the, the, the strong mentality. They need, to, they need to be strong in these moments. Today you know what happened. Everybody knows after one day of the, of the Mumbai match, we're coming here. Everybody knows we've come here for three red cards. Uh, we play with uh, six injury players. Important. In another player was play and pushed himself today in the in the lineup with injuries. This is the reason. Uh, it's, the, it's the truth. it cannot uh, exist another reason. No exists any more problems. Only it's difficult. It's difficult. It's difficult to prepare one team when uh, when we have not. You have the example today. We lose mm -hmm. uh, Brendan and At the end, our solution was playing with uh, Rana, uh, killian, and Ante. They are not centre backs. They are not uh, right backs. They are players uh, more in attack. They are wingers. They are uh, centre forwards. But today, work in defence. Ante is number six, number eight. Okay, he helped uh, the, the team. But in this case, can I do all mm -hmm. these things because they are trying to push the team? We are not in the best moment. Of course, it is difficult to choose the best lineup. But this is depend of the, the, the players will be ready for the next match. But no exists another reason. Only if we you play for example with the normal squad against Mumbai or when play against Goa with a normal squad, we'll see. In this case for me the most important is try to do the best fighting and we'll see what happens. Extra time. লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো